একজন নারী মানেই মানিয়ে নেওয়া, একজন নারী মানেই ধৈর্যশীল হওয়া, একজন নারী মানেই সহনশীলতা হওয়া, একজন নারী মানেই স্যাক্রিফাইস করা। আপনি যত মানিয়ে নেবেন, যত স্যাক্রিফাইস করবেন, ততই সুখী থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার এক শখ পূরণ করতে আরেকটা শখকে কিভাবে বিসর্জন দিতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো আমার শখের জিনিস। আর নারীদের সমস্ত গয়নাগাটিগুলো তো শখের জিনিসই হয়। অনেক মানুষের তো ভরিতে ভরিতে গয়না থাকে। আর আমার যে দেখতে পাচ্ছেন এই সামান্যটুকু, এইটুকু গড়তে আমার অনেকটা বছর সময় লেগেছে। কারণ আমার বিয়েতে ওরকমের কোনো গয়নাগাটি না আমার বর দিয়েছে, না আমার মায়ের বাড়ি থেকে দিয়েছে। তো এই গয়নাটুকু আমাকে ধীরে ধীরেই করে নিতে হয়েছে। তিলে তিলে করে নেওয়া গয়নাগুলো এখন হঠাৎ করেই আরেকটা শখ পূরণের উদ্দেশ্যে বিক্রি করে দিতে হচ্ছে। তো একটু আধটু কষ্ট তো হচ্ছেই, যেমন এই গলার হারটা, এটার জন্য আমার ভীষণ কষ্ট হচ্ছে, যেটা আমার হাতছাড়া হয়ে যাবে। কিন্তু কিছু করার নাই, ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবারও হবে, এই আশাই দিয়ে দিচ্ছি কোনো এক দোকানের দোকানদারের পুঁজি হতে। যাই হোক, গতকালকে এই যে ডিমের ভিডিওটা ছাড়ছিলাম, এটা হলো লুজ ডিম। অনেকেই বলছিলেন এটা কেমন করে, এটা হলো লুজ ডিম। যখন মুরগি দুর্বল থাকে, অপুষ্টিহীনতায় ভোগে, তখন মুরগি এরকমেরই ডিম পারে। আজকে রান্নায় থাকছে তরমুজের খোসা প্লাস আলু, সজনে ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে। তো কেটে নিয়েছি, এখানে চিংড়ি মাছ কেটে নিয়েছি। এখানে একটা চিকেন ফ্রাই হবে, বোনলেস চিকেন, সেটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে ভেষণ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এখানে নিয়েছি আমি মশলা কষাচ্ছি মুরগির মাংস রান্না করার জন্য। চিকেন ফ্রাই করার জন্য ঘরে আটা নাই, সেই জন্য আমি ভেষণ নিয়েছি। আর ওপাশে হলো মশলা কষিয়ে আমি মুরগির মাংসটা বসিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে রমজান তো শেষ হয়েই যাচ্ছে। আমার লাইফে আমি এত দ্রুত রমজান শেষ হয়ে যায় কখনোই দেখি নাই। মানে এতগুলো যে রোজা শেষ হয়ে গেছে, কেমন যেন চোখের পলকে মনে হচ্ছে কি যে কিভাবে গেল। এই তো মনে হলো রমজান শুরু হয়েছে, এর ভিতরে শেষ হয়ে গেল, এরকমটা মনে হচ্ছে না আপনাদের? আমার কাছে ঠিক এমনই লাগছে। প্রতি বছর রমজানে বিকেল টাইম হলে একটা পানির পিপাসা লাগে বা শরীর একটু দুর্বল লাগে, কিরকম কিরকম লাগে, কিন্তু এবছর আলহামদুলিল্লাহ এরকমের কিছুই হয়নি। ওয়েদারটাও এত ভালো ছিল আলহামদুলিল্লাহ, মানে সব মিলিয়েই খুব ভালো একটা রমজান কাটিয়েছি এবার আমরা। আর রমজানের দিনগুলো যে এত দ্রুত চলে গেছে, মানে আমার তো কি যে বলবো, ওই যে বললাম না যে আমার লাইফে প্রথম যে এত দ্রুত রোজা চলে গেছে। মুরগিটা যখন কাটছিলাম তখন আমার সোনার বায়না ছিল যে চিকেন ফ্রাই করো, তো বুকের মাংসটাকেই আমি এরকমের চিকন চিকন করে কেটে তারপর আমি আমার মতো করেই ফ্রাই করে নিচ্ছিলাম। পাশের চুলোতে আমি মুরগির মাংসটাও নেড়ে চেড়ে নিচ্ছি। আর এপাশে এটা আমি কিন্তু অনেক ধীরে ধীরেই করছিলাম, যেহেতু ভিডিওর স্পিড বাড়ানো সেই জন্য মনে হচ্ছে যেন খুব দ্রুত হয়ে যাচ্ছে, আসলে তা নয়, অনেকটা সময় নিয়ে আমি এই চিকেনটা ফ্রাই করছিলাম। আর এটা খেতে কিন্তু অনেক মুচমুচে হয়েছিল, আর ইফতারিতে খেতে বেশ ভালো লাগছিল আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে রান্নায় যে আমার তরমুজের খোসাটা থাকবে, আমি কিন্তু প্রতি বছরই এটা খাই তরমুজের খোসা। আর তরমুজের খোসা আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, এটা বেশ ভালো লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে। এটা হলো চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে যেরকমের খেতে স্বাদ, ঠিক তেমনই স্বাদ। আপনারা চাইলে মাংস দিয়েও খেতে পারেন। তো আমি না এরকমের সজনে ডাঁটার সঙ্গে কখনো খাইনি। তো এই বছরে আমার এটা নিয়ে দ্বিতীয়বার রান্না হয়েছে। আমি আরও একবার খেয়েছি আর আজকেই আর একবার খাচ্ছি। প্রথম প্রথম তরমুজগুলোর খোসাটা একটু মোটা টাইপের থাকে, তো প্রথম প্রথমই আমি এই তরমুজের খোসাটা সবজি হিসাবে ব্যবহার করি। এরপরে তরমুজ মানে যত দিন যায় তরমুজের খোসাটা পাতলা হয়ে যায়, তখন আর খাওয়া হয় না। এটাই ছিল আমাদের রান্না বান্না। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন তরমুজের খোসা, এটাই বেশি রান্না হয়ে গেছে। রোজার দিনে এত বেশি রান্না করলে আর খাওয়া হয় না, পাতিলে থেকে যায়, পরে ফেলে দেওয়া লাগে। আজকের ইফতারিতে রয়েছে খিচুড়ি, তারপর রয়েছে ভাজা, চিকেন ফ্রাই, বোট, তরমুজ করে নিয়েছি, শরবত তো অবশ্যই থাকছে। আর ইফতারির পরে না তরমুজ খেতে ভীষণ ভালো লাগে, আর এটা খেলেই তৃপ্তি চলে আসে। শেষ পর্যায়ে আপনাদের সঙ্গে একটু রান্নাটাও শেয়ার করছি। এটাই ছিল আমার মুরগির মাংস রান্না একদম শেষ হয়ে গেছে, চুলো বন্ধ করে দিয়েছি, আর তরমুজের খোসা রান্নাও শেষ হয়ে গেছে। তো এই ছিল আজকে শেয়ারিং। আজকের মতো বিদায় নেব, কথা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।